প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ছেলেদের জন্য স্টাইলিশ সুন্দর সুন্দর বাষট্টিটি টিকটক আইডির নাম। এই নামগুলোর প্রথমে এবং মাঝখানে বিশেষ চিহ্ন ব্যবহার করেছি যা সুন্দর দেখানোর জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জাতির দুলাভাই, জাতির বড় ভাই, বাদশা খান, মিয়া ভাই, রকস্টার চারশো বিশ, ক্যাপ্টেন খান, স্টাইলিশ ছেলে, কুল বয়, টিপটিপ বৃষ্টি, মজার পোলা, ভবঘুরে আমি, স্বপ্নবাজ, ধূমকেতু, মেধাবী ছেলে, রাজপুত্র আমি, সাইলেন্ট কিলার, আনলাকি বয়, দুষ্টু মিয়া, ভাইজান, ইচ্ছে ঘুড়ি, রূপকথার রাজা, মেঘ বালক, আলোর পথিক, রংবাজ ছেলে, গল্পের নায়ক, মনের মানুষ, দুষ্টু ছেলে রিফাত। এই রিফাতের জায়গায় আপনার নামটি বসিয়ে দিতে পারেন, যেমন দুষ্টু ছেলে রাসেল, দুষ্টু ছেলে নাইম ইত্যাদি। রকস্টার রিফাত, এই রিফাতের জায়গা তো আপনার নামটি বসাতে পারেন, যেমন rockstar Rasel, rockstar Naim, rockstar Kamrul ইত্যাদি। নীল আকাশের তারা, কাচের পুতুল, ভোরের কুয়াশা, জীবন নদী, কালো মেঘ, হঠাৎ বৃষ্টি, তোমার মাঝে আমি, হোম ডেলিভারি, ভোরের পাখি, শেষ পৃষ্ঠা, চাঁদের আলো, মায়ার সাগর, কাল্পনিক কল্পনা, নীলকাব্য, প্রেম আমার, আমার তুমি, পোড়া মন, মন ভাঙা আয়না, সুইট ছেলে, আম্মুর রাজপুত্র, তোমার ক্রাশ, অতীতের মায়া, মিসাইল ম্যান, কলমের প্রেম, পৃথিবী যুদ্ধের মাঠ, প্রিয় মানুষ, মৌমাছির প্রেম, হৃদয় ভাঙা মন, তোমার স্বপ্নের পুরুষ, তোমার মাঝে আমি, চাঁদনি রাতে তুমি, নীলকাব্য, দুষ্টু ছেলে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।